নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সাথে রান্নার আরও একটি ব্লগ শেয়ার করব, তা হলো কাঁচা কলার কোপ্তা। তার জন্য প্রথমে আমি কাঁচা কলাগুলোকে হাফ করে কেটে প্রেশারে একটি সিটি দিয়ে নিয়েছি। এরপর অন্যদিকে মসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেই মসুর ডাল, একটা পেঁয়াজ কুচি, একটু রসুন, একটু আদা একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এরপর সেদ্ধ কলাগুলো এবং ডালের পেস্টটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ, এক চামচ লবণ এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মেখে নিলাম। এরপর কোপ্তার আকারে কড়াইতে সাদা তেল গরম করে হালকা ভেজে তুলে নেব। আমার কোপ্তা ভাজা প্রায় হয়ে এসেছে। এখন আমি মশলাটি বানাবো। সেটি হলো একটি টমেটো নিয়েছি, একটি পেঁয়াজ নিয়েছি, আট নটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়েছি সাত আটটা রসুন কোয়া এবং একটু আদা। এগুলো আমি একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবং অন্যদিকে আমি সেদ্ধ করে রাখা আলুগুলো হলুদ ও লবণ মাখিয়ে হালকা ভেজে তুলে নেব। আমার আলু ভাজা হয়ে গেছে এবং কড়াইতে আমি সামান্য সর্ষের তেল দিয়ে তাতে হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা এবং একটু গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। ফোড়ন একটু ভাজা হয়ে এলে আগে থেকে কেটে রাখা একটা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর একসাথে পেস্ট করে রাখা মশলাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর সামান্য নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ ধনে গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে এই মশলাটাকে একটু ঢাকা দিয়ে কষতে দিতে হবে যাতে মশলার মধ্যে কাঁচা গন্ধটা চলে যায়। মশলা কষানো হয়ে এলে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা যে আলুগুলো রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। আলু দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আলু এবং মশলাগুলোকে ভালো করে কষাতে হবে। মশলা এবং আলু ভালো করে কষে এলে আমি তাতে দিয়ে দেব আগে থেকে গরম করে রাখা জল। জল দিয়ে ফুটে এলে আমি আগে থেকে ভেজে রাখা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। কোপ্তা দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলে রেডি কাঁচা কলার কোফতার রেসিপি। এখানে আমি গরম মশলা ব্যবহার করিনি, তোমরা চাইলে গরম মশলাও ব্যবহার করতে পারো। এবং নামানোর পর সামান্য ঘি দিলে এর টেস্টটা আরও ভালো হয়। তো রেসিপিটি তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই জানিও যে কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না, আর আমার ভিডিওগুলোকে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। টাটা!